জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে সামনের দিনে জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রতীককে সারা কুষ্টিয়াতে জয়যুক্ত করার জন্য চ্যালেঞ্জ দিতে আমি প্রস্তুত হব। জাতীয়তাবাদী দল কুষ্টিয়া সদর উপজেলা শাখার সম্মেলন 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সংগ্রামী সদস্য সচিব জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, আমাদের মাঝে যে সম্মেলন, যে গণতান্ত্রিক উপায়ে এই দলের নেতা নির্বাচনের পদ্ধতি দিয়ে নতুনভাবে এই কাউন্সিল আজ আমাদেরকে উপহার দিলেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি সাংগঠনিক সম্পাদক পদে আজকের কাউন্সিলে প্রার্থী হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার প্রতীক কাপব্রিজ, আমার প্রতীক কাপব্রিজ। আমি আপনাদের অকুণ্ঠ সমর্থন আশা করছি। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় এই কুষ্টিয়াতে, সেই বিশ্ববিদ্যালয়ে বিগত 7 বছর ছাত্রনেতা ছিলাম, দলের কাজ করেছি। এরপরে 7-7টি বছর কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে ছিলাম। তারপরে 3 বছর কুষ্টিয়া জেলার স্বেচ্ছাসেবকের সিনিয়র সহসভাপতি ছিলাম। আমার সাংগঠনিক অভিজ্ঞতা বিবেচনা করে, আমার ব্যক্তিগত যোগ্যতা বিবেচনা করে আপনারা আমাদেরকে সমর্থন দেবেন। আমি একটি কথাই বলতে চাই, আমাকে যদি আপনারা সমর্থন দেন, আমি অখণ্ডভাবে বলতে পারি, আমি নির্দ্বিধায় বলতে পারি, আমার জীবনের শেষ শক্তিটুকু দিয়ে 19 দফার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই জাতীয়তাবাদী দলকে, কুষ্টিয়া সদর উপজেলাকে আমি রোল মডেল হিসাবে সারা বাংলাদেশে দাঁড় করাতে আমার সর্বোচ্চ শক্তি নিয়োগ করব। এছাড়া জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে সামনের দিনে জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রতীককে সারা কুষ্টিয়াতে জয়যুক্ত করার জন্য চ্যালেঞ্জ দিতে আমি প্রস্তুত হব।
আমি বেশি কথা বলবো না। আজকে আপনারা সমস্ত যোগ্যতা বিবেচনা করে, সমস্ত সাংগঠনিক দিক বিবেচনা করে আমার কাপ্রিস মার্কা ভোট দিবেন। আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকবো শেষ রক্তবিন্দু দিয়ে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।